দশ লাখ মানুষ যদি জানাজা হয়, দশ কোটি যারা বাংলাদেশে কাঁদছে, পনেরো কোটি। আমি তো জানাজা দিতে পারি নাই, কাঁদছি। শুধু একদিন কাঁদি নাই, এক সপ্তাহ কাঁদছি। ও গুলিবিদ্ধ হওয়ার আগের দিন পর্যন্ত আমি ওকে চিনতাম না। এরকম বহুত নেতা পৃথিবী থেকে চলে গেছে, পৃথিবীর কেউ তাদের জন্য কাঁদে না, অজু ছাড়াই জানাজা পড়ে। আঠারো কোটি মানুষের চোখে পানি এসেছে আমার জীবনে দুজন আজনবীর জন্য, সাধারণ মানুষের জন্য দুজনের জন্য জীবনে কাঁদছি। শরীফ ওসমান হাদি কলিজা ইমান, তার কলিজায় কোরআন, তার কলিজায় ছিল দেশপ্রেম। আর না এত মানুষ তার জন্য কাঁদবে কেন? হইতে পারে হত্যার ষড়যন্ত্রের মধ্যে আমাদের নামও চলে আসছে, হইতে পারে তালিকায় চলে আসছে। শরীফ ওসমান হাদি, এই যুবককে তোমরা হত্যা করেছ, এই যুবককে হত্যা করে তোমরা, যুবক চেয়েছিল শুধুই ঢাকা আট আসনের এমপি হতে, রব্বে কারিম তার তিনটা প্রয়োজনে, তিনটা কারণে, তার কলিজা ইমান ছিল, তার বুকে কোরআন ছিল, সে হাফেজে কোরআন ছিল। সে কি ছিল? আমার একদম স্পষ্ট দলিল, সে হাফেজে কোরআন ছিল। গত পরশু আমার ঢাকা যেখানে বয়ান ছিল, ওই মসজিদের ইমাম সাভার, সাভার কি মসজিদ বলে এটাকে, সাভার মডেল মসজিদ, ওই মসজিদের ইমাম শরীফ হাদির বন্ধু, তারা একসাথে দাখিল আলেম পাশ করেছে। ওই ইমাম আমাকে বললেন, হুজুর শরীফ হাদি হাফেজে কোরআন ছিল। কি ভাই, কত মানুষই তো এদেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, কত মানুষই তো এদেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, লেকিন শরীফ হাদির কলিজা ইমান ছিল, তার কলিজায় কোরআন ছিল, তার কলিজায় খাঁটি দেশপ্রেম ছিল। ইমান ছিল, কোরআন ছিল, আর কে ছিল বলেন? আর কি ছিল বলেন? না পেট প্রেম ছিল না দেশ প্রেম ছিল? ইমান ছাড়া না ইমান সহ, কোরআন ছাড়া না কোরআন সহ। এজন্য ইমানের সাথে যদি কোরআনও থাকে, আর ইমান আর কোরআনের সাথে যদি দেশ প্রেমও থাকে, এরা শরীফ উসমান হাদি হয়। এরা কি হয়? এরা খালিদ ইবনে ওয়ালিদ হয়, এরা তারেক বিন জিয়াদ হয়, এরা মুসা বিন উকবা হয়, এরা শরীফ উসমান হাদি হয়। এরা কি হয় বলেন? আজ ইমান ছাড়া, কোরআন ছাড়া এরকম বহুত নেতা পৃথিবী থেকে চলে গেছে, পৃথিবীর কেউ তাদের জন্য কাঁদে না। অজু ছাড়াই জানাজা পড়ে, অজু ছাড়াই কি পড়ে বলেন? অজু ছাড়াই, অজু ছাড়াই জানাজা পড়ে। হ্যাঁ, জানাজা অনেক মানুষ হইতে পারে, অজু ছাড়াই হয়। কি আঠারো কোটি মানুষের চোখে পানি এসেছে আমার জীবনে দুজন আজনবীর জন্য, দুজন আজনবী। আল্লামা হযরত নানুপুরি রহমতুল্লাহের জন্য কাঁদছি, হযরত হাফিজের জন্য কাঁদছি রাহমাহুল্লাহ, আল্লাহ ওয়ালাদের জন্য কাঁদছি কাঁদছি, আহমদ শফির জন্য কাঁদছি, জুনায়েদ বাবুনগরের জন্য কাঁদছি। স্বাভাবিক না অস্বাভাবিক? সাধারণ মানুষের জন্য দুজনের জন্য জীবনে কাঁদছি। উনিশশো তিরাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য কাঁদা কাঁদা আসছে আমাদের একাশি সালে। আর ওসমান হাদির জন্য আমাদের চোখে পানি আসছে, বাস্তব না বাস্তব? সেদিন কেন কাঁদা আসছিল? একই কারণ, তার কলিজা ইমান ছিল, তার কলিজায় দেশপ্রেম ছিল। তার কলিজায় কি ছিল বলেন? আর তার কলিজায় দেশপ্রেম ছিল। এখনো যদি কেউ ইমানওয়ালা হয়, দেশপ্রেমওয়ালা হয়, আমরা ওকে, আমরা তাকে বলবো আসেন। কিন্তু কলিজায় কি লাগবে? ইমান। আর কি লাগবে? কলিজায় দেশপ্রেম লাগবে। তাহলে কলিজায় ইমান আর কলিজায় দেশপ্রেম হলে মানুষ তাকে ভালোবাসবে। মানুষ তাকে কি করবে? শরীফ ওসমান হাদি কলিজায় ইমান, তার কলিজায় কোরআন, তার কলিজায় ছিল দেশপ্রেম। আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন। আর না, এত মানুষ তার জন্য কাঁদবে কেন? আরে বাবা, দশ লাখ মানুষ যদি জানাজা হয়, দশ কোটি যারা বাংলাদেশে কাঁদছে, পনেরো কোটি, আমি তো জানাজা যেতে পারি নাই, কাঁদছি। শুধু একদিন কাঁদি নাই, এক সপ্তাহ কাঁদছি। অথচ আমার দুর্ভাগ্য জানা সৌভাগ্য বলবো, ও গুলিবিদ্ধ হওয়ার আগের দিন পর্যন্ত আমি ওকে চিনতাম না।